ব্যাপারটা ম্যাজিকের মতো না? স্প্রিংটাকে যখন ছেড়ে দেওয়া হলো, এর নিচের প্রান্ত কিন্তু একটু মুভ করে নেই। আমরা ভিডিওটাকে স্লো মতে দেখিয়েছি, তখন তুমি দেখতে পারছো যখন এই স্প্রিংটাকে ছেড়ে দেওয়া হয় ওর উপরের প্রান্ত ঠিকই সুন্দর মতো পড়তে থাকে, কিন্তু নিচের প্রান্ত ওর কাছে মনে হয় গ্র্যাভিটি কিছুই করতে পারেনি। আমার হাতের এই খেলনাটার নাম হলো slinky spring. এটা কিন্তু বাচ্চারা ঠিকই খেলে থাকে, অনেকের বাসায় হয়তো এই জিনিসটা আছে। এটা প্লাস্টিকের তৈরি, কয়েল দিয়ে তৈরি একটা স্প্রিং। এটা কিন্তু হাতের মধ্যে রেখে খুবই সুন্দরভাবে দেখো এভাবে খেলা করা যায়। এটাকে খুবই সহজে এটাকে স্ট্রেচ করা যায়, আবার খুবই সহজে হচ্ছে আবার স্কুইজ করে ফেলা যায়। এটা একটা স্থিতিস্থাপক বস্তু বলা যেতে পারে। এটা যেহেতু একটা স্থিতিস্থাপক বস্তু, তাহলে এটা কিন্তু স্থিতিস্থাপকতার হুকের সূত্র মেনে চলবে। হুকের সূত্রটা যেন কি বলে? হুকের সূত্র বলে যে একটা স্থিতিস্থাপক বস্তুকে এর সীমার মধ্যে আমি যতখানি বল দিয়ে টানবো, আমি যতখানি ওকে পীড়ন দিব, ও কিন্তু তত বেশি বিকৃত হবে বা এই ক্ষেত্রে প্রসারিত হবে। স্থিতিস্থাপক বস্তুর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা কি? ওকে আমি যদি বিকৃত করি বা ওকে যদি আমি এখানে স্ট্রেচ করি, ও কিন্তু ওর আগের অবস্থায় ফেরত আসতে চায়। তাহলে দেখো এই স্প্রিংটাকে আমি যদি টেবিলের উপর রাখি, ওকে আমি মোটামুটি একটু টান টান করে রাখছি, ও কিন্তু এখন নিজের অবস্থায় আবার ফেরত আসতে চায়। দেখো আমি যদি ওর দুই প্রান্ত একসাথে ছেড়ে দিই, দেখো কি হয়, ও কিন্তু উভয় পাশ থেকে অর্থাৎ দুই পাশ থেকেই আবার সেন্টারে আসার চেষ্টা করতেছে। আবার করি, আরেকবার দেখো, এই যে টানলাম, ও হচ্ছে স্ট্রেচ হলো, যখন উভয় পাশ একসাথে ছেড়ে দিলাম ও কিন্তু মাঝখানে আসার চেষ্টা করতেছে। আর যদি আমি একটা হাত ধরে রাখি, দেখো তো আমি আমার এই হাতটা, আমার বাম হাতটা এই পাশে স্থির রাখবো আর আমার ডান হাতটা ছেড়ে দিব, দেখো তাহলে দেখো ডান হাত থেকে ও মুভ করা শুরু করে, যেহেতু আমি ছেড়ে দিছি, এরপর ও আস্তে আস্তে আবার আগের জায়গায় ফেরত আসতে চায়। আচ্ছা, এটা কেন হলো বলতে পারো? এইটাকে বলা হয় প্রত্যয়নী বল, অর্থাৎ স্থিতিস্থাপক বস্তুকে আমি যখন বিকৃত করি তখন ও আবার আগের অবস্থায় ফেরত আসার জন্য যেই বল ওর মধ্যে তৈরি হয় সেটাই কিন্তু প্রত্যয়নী বল। তাহলে একে যদি আমি টেনে উভয় পাশ ছেড়ে দেই, তাহলে কিন্তু দেখো ওকে যেহেতু টানা হয়েছে ওর দুই পাশেই একটা টান কাজ করে, সেটাই কিন্তু প্রত্যয়নী বল। অর্থাৎ ওর এই পাশটা এই দিকে আসতে চায়, আমার ডান পাশটা মাঝখানে আসতে চায়। আমার বাম পাশটা অর্থাৎ বাম পাশের স্প্রিং সাইড থেকে এই দিকে টান কাজ করে, আর আমার ডান হাত থেকে ডান সাইডের দিক থেকে মাঝখানের দিকেও একটা টান বল কাজ করে। এই কারণে ও উভয় পাশ থেকে সংকুচিত হয়ে আবার মাঝখানে আসতে চায়।
এটা তো বুঝলাম যে ওর উভয় পাশ থেকেই কিন্তু একটা টান কাজ করে। আচ্ছা, তাহলে আমি যদি ওকে আগের মতো আমাদের ভিডিওর মতো, আমাদের স্লোমো ভিডিওর মতো করে যদি এখানে ঝুলিয়ে দেই, তাহলে বলো তো কি হচ্ছে এখানের মধ্যে? ও কেন নর্মালি তো এইটুক থাকতে চায়? দেখো আমি যদি টেবিলের মধ্যে রাখি, ও কিন্তু নর্মালি এইটুক ছোট্ট একটু আকারে থাকতে চায়, কিন্তু আমি যদি ওকে এভাবে ঝুলিয়ে দিই, দেখো কি হচ্ছে, ও কিন্তু নর্মালি যতটুকু থাকতে চায় ততটুকু কিন্তু থাকছে না, ও কিন্তু একটু স্ট্রেচ হয়ে আছে। কেন বলতে পারো? অবশ্যই এখানের মধ্যে গ্র্যাভিটি কাজ করতেছে, ওর নিজস্ব একটা ওজন আছে, এই ওজনের কারণে কিন্তু ও নিচের দিকে একটু ঝুলে গেছে, অর্থাৎ ওজনটা ওকে টানার জন্য ও নিচের দিকে একটু স্ট্রেচ হয়ে আছে। আমি হাত দিয়ে টেনে ধরলে যেমনটা হয় ঠিক তেমনি এভাবে ঝুলিয়ে দিলেও একই রকম একটা ঘটনা ঘটতে থাকে। আচ্ছা, তাহলে আমি যখন ওকে ঝুলিয়ে দিচ্ছি তাহলে বিষয়টা কি হচ্ছে দেখো, এই প্রান্তটার দিকে একটু নজর দাও। এই প্রান্তটাকে আমি যদি হাত দিয়ে ধরে একটু স্থির করে ফেলি, দেখো ও মোটামুটি কিন্তু স্থির অবস্থায় এক জায়গায় আছে, ও কিন্তু নিচের দিকে পড়েও যাচ্ছে না, আবার একদম উপরের দিকেও আসতেছে না। আমার হাত একটু কাঁপছে এই কারণে ও একটু একটু নড়াচড়া করছে, কিন্তু আমি যদি পুরোপুরি ওকে স্থির করতে পারি তাহলে আমরা দেখতে পাবো যে ও একদম এই জায়গাতেই থাকতে চায়। আচ্ছা, ও যেহেতু স্থির অবস্থায় আছে তার মানে কি ওর উপর নিশ্চয়ই কোনো নেট বল নেই। কারণ কি নিউটনের প্রথম সূত্র কি বলে যে কোনো বস্তু যদি স্থির থাকে, অর্থাৎ ওর যদি কোনো গতির অবস্থার আমরা চেঞ্জ হতে না দেখি, ওর যদি স্পিড বাড়তে না দেখি, ওর যদি কোনো ত্বরণ না দেখি, তার মানে কিন্তু ওর উপর কোনো নেট বল নাই। আচ্ছা, নেট বল কিভাবে শূন্য হলো? অবশ্যই এটা খুবই অবভিয়াস, কারণ ওকে গ্র্যাভিটি ওকে টানছে নিচের দিকে আর ওর নিজস্ব টান বল টানছে উপরের দিকে। আচ্ছা, চলো জিনিসটা অন্যভাবে দেখি। মনে করো এই যে আমাদের স্প্রিংয়ের উপরের প্রান্তটা আমরা হাত দিয়ে ধরে রেখেছি আর এর নিচের প্রান্তটা দেখো মুক্তভাবে ঝুলছে। এখন দেখো ওর নিচের প্রান্তের কিন্তু একটা ভর আছে, ওর নিচের প্রান্তের ভরের কারণে ওর নিজস্ব ওজন আছে, যেটা বল ওর নিচের দিকে কাজ করে, যেটা হচ্ছে আমার গ্র্যাভিটি। অর্থাৎ গ্র্যাভিটির কারণে ওর নিচের অংশে আমি হচ্ছে এখানের মধ্যে একটা মার্ক দিয়ে দিলাম, এটা ওর নিচের প্রান্ত, ওর নিচের প্রান্তের উপর নিচের দিকে একটা বল কাজ করে, সেটাই কিন্তু ওর ওজন। আচ্ছা, তো ওজন কাজ করছে কিন্তু ওর নিচে যাচ্ছে না কেন? অবশ্যই আমরা যে একটু আগে বলেছিলাম যে একটা স্প্রিংকে আমি যদি প্রসারিত করি ওর উভয় পাশেই কিন্তু একটা টান কাজ করে, তো এই নিজস্ব যে টান, সেই নিচের নিজস্ব টানটা কাজ করে উপরের দিকে, এই নিজস্ব টান উপরের দিকে, গ্র্যাভিটি বা ওজন নিচের দিকে, এই দুইটা বল যখন সমান সমান এরা কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হয়ে যাওয়ার কারণে ও কিন্তু নিজস্ব অবস্থায় অর্থাৎ স্থির অবস্থায় থাকতে পারে। এখন প্রশ্ন হতে পারে এই টান বল আর ওজন বল কেন সমান হলো? আমরা বলবো ও ততটুকুই হচ্ছে প্রসারিত হয়েছে যতটুকু প্রসারিত হলে ওর নিজস্ব টান বল আর ওর গ্র্যাভিটি সমান হয়। তাহলে আমরা বুঝতে পারলাম ওর উপর এই নিচের প্রান্তের উপর কাজ করা গ্র্যাভিটি যেটা নিচের দিকে এবং ওর যে নিজস্ব বল সেটার নাম যদি দেই টি, সেই টি আর ডাব্লিউ কিন্তু সমান, এই কারণে ওরা ব্যালেন্সড অবস্থায় আছে। এবার চলো স্প্রিংটা আবার একটু ফেরত আসি। আমরা স্প্রিংটা টেবিলে রাখছি।
এবার দেখো স্প্রিংটা কিন্তু মোটামুটি সুষমভাবে সব জায়গায় একইভাবে প্রসারিত অবস্থায় আছে, অর্থাৎ স্ট্রেচড অবস্থায় আছে। এইবার আমি যদি একটা কাজ করি, আমার ডান হাত দিয়ে একটু ধাক্কা দিই স্প্রিংটার উপর, দেখো তো কি হয়। আরেকবার করি, কি হচ্ছে বুঝতে পারছো? দেখো আমি যখন আমার ডান হাত দিয়ে একটা ধাক্কা দিচ্ছি তখনই একটা প্রেশার ওয়েভ বা একটা সংকোচনের মতো একটা জিনিস, একটা সংকোচন অঞ্চল আমার ডান দিক থেকে বাম দিকে, অর্থাৎ তোমার বাম দিক থেকে ডান দিকে, এই পাশ থেকে এই পাশে কিন্তু ট্রাভেল করে চলে যাচ্ছে। এটাকে কি বলে জানো? এটাই কিন্তু আমাদের অনুদৈর্ঘ্য তরঙ্গ। অর্থাৎ অনুদৈর্ঘ্য তরঙ্গের মধ্যে দেখো কি হচ্ছে, সংকোচন আর প্রসারণের মাধ্যমে তরঙ্গ আকারে এই ধাক্কাটা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা যদি এই সংকোচন যখন চলছে, অর্থাৎ একটা তরঙ্গ যখন সামনের দিকে এগোচ্ছে, আমরা যদি ঠিক মাঝখান বরাবর একটা ছবি তুলে ফেলি, দেখতে কেমন হবে? তখন দেখতে মনে হবে কি এই মাঝখানের জায়গাটা সংকুচিত হয়ে আছে এবং দুই পাশটা আছে প্রসারিত হয়ে। আমি যদি এই কলমটা নিই, এই কলমটাকে যদি ডান দিক থেকে বাম দিকে, আমার ডান দিক থেকে বাম দিকে যদি একটা ধাক্কা দিই, কি হলো? এই পাশ থেকে এই পাশে ধাক্কা দিলে সাথে সাথেই কিন্তু ও চলে গেল। কিন্তু এই স্প্রিংটাকে যখন আমি এদিক থেকে ধাক্কা দিলাম, ও কিন্তু সাথে সাথে রেজাল্টটা ওর অন্য প্রান্তে পৌঁছাইতে পারেনি। ওর এই তরঙ্গ আকারে যখন এই ধাক্কাটা গিয়েছে তখন ওর তরঙ্গ আকারে ধাক্কাটা যেতে কিন্তু একটু সময় লেগেছে। এটাকেই কিন্তু আমরা তরঙ্গ বেগ বলে জানি। অর্থাৎ তরঙ্গ বেগ কিন্তু ইনস্ট্যান্ট না এখানে, অর্থাৎ এখানের মধ্যে আমি যখন ধাক্কা দিই এই ধাক্কাটা প্রপাগেট করে সামনে যেতে একটু সময় লাগে। তো আমি যদি ও যে এই পাশ থেকে এই পাশে যখন তরঙ্গটা গেল, এই ছবি এই ভিডিওটাকে যদি ঠিক মাঝখানে হচ্ছে থামিয়ে দিই, তাহলে কি দেখতে পাবো? আমি দেখতে পাবো যে মাঝখানে একটা কুণ্ডলীর মতো দেখা যাচ্ছে। এই কুণ্ডলীটা কিন্তু দুই পাশে হচ্ছে স্ট্রেচড অবস্থায় রেখেছে এবং ওর মাঝখানের মধ্যে কিন্তু একটা কুণ্ডলী হয়ে আছে। এটাকে আমরা একটা কম্প্রেশন এরিয়া বলতে পারি। যে জায়গাটায় সংকুচিত হয়ে আছে সেখানে কিন্তু টানটা একরকম, আর যেই জায়গাটায় প্রসারিত হয়ে আছে ওই জায়গার টানটা কিন্তু অন্যরকম। তাহলে দেখো একটা স্প্রিংয়ের কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম টান এখানের মধ্যে থাকতে পারছে। আমি যখন আমার হাতের এক পাশ থেকে ধাক্কা দিলাম, অন্য পাশে সেই ধাক্কাটা পৌঁছানোর আগ পর্যন্ত কিন্তু অন্য পাশ জানেই না যে ওর কাছে একটা ধাক্কা আসছে। অর্থাৎ ও কিন্তু আগে যে অবস্থায় ছিল ঠিক ওই অবস্থাতেই রবে। যখন ধাক্কাটা ওর কাছে আসবে ঠিক তখন ও নড়াচড়া শুরু করবে, ও তখন সংকুচিত হওয়া শুরু করবে। ব্যাপারটা চলো একটু বোর্ডে দেখি।
এখানে আমাদের স্প্রিংটা দেখো দুই পাশেই কিন্তু প্রসারিত হয়ে আছে আর এখানে একটু সংকুচিত হয়ে আছে। আমরা মনে করছি আমাদের স্প্রিংয়ের মতো করেই এখানের সংকোচন অঞ্চলটা হয়তো সামনের দিকে এগোচ্ছে। তাহলে দেখো ও যেহেতু এখন সংকোচন জায়গাটা যেহেতু এখানে এখনো অন্য প্রান্তে পৌঁছায়নি, অন্য প্রান্ত কিন্তু ওকে নিয়ে কিছু জানেই না, ও কিন্তু আগে যেইভাবে ছিল ঠিক সেইভাবেই রয়ে গেছে। অর্থাৎ ওর মধ্যে যেই টান ছিল, ওর মধ্যে যেই বল ছিল, ওর যে আকার ছিল, সব কিছু কিন্তু আগের মতোই রয়েছে। এবার চলো আবার সেই আগের জায়গায় ফেরত যাই। স্প্রিংটা যখন ঝুলে আছে তখন কি হচ্ছে? আমরা আগেই বলেছি যে স্প্রিংয়ের নিচের প্রান্তটা এখন ব্যালেন্সড অবস্থায় আছে, ওর যেই গ্র্যাভিটি আর ওর যে উপরের দিকে টান বল দুইটা এখানে সমান, তাই ও নড়াচড়া করছে না। কিন্তু উপরের প্রান্তের সাথে কি হয়? উপরের প্রান্তকে যখন আমি আমার হাত থেকে ছেড়ে দিচ্ছি, ওর উপর কিন্তু একই সাথে দুইটা বল এখনো কাজ করছে। সেটা কি কি? নিচের দিকের গ্র্যাভিটি এবং ওর নিচের দিকের নিজস্ব টান বল। এই কারণে যেটা হয়, ওর উপর একই সাথে দুইটা বল একই দিকে কাজ করার কারণে ওর ত্বরণটা হয় 9.8-এর থেকে বেশি। কারণ শুধুমাত্র গ্র্যাভিটি কাজ করলে আমরা জানি যে ত্বরণ হয় 9.8, কিন্তু ওর নিজস্ব টান বলের কারণে ও আরও বেশি দ্রুত ও আরও বেশি ত্বরণে নিচের দিকে নামতে শুরু করে। অর্থাৎ এখন ওর নিজস্ব টান বল নিচের দিকে যেমন আছে, নিজস্ব ওজনও নিচের দিকে আছে। অর্থাৎ তার মানে ওর উপর যেহেতু একই সাথে দুইটা বল কাজ করছে, ও কিন্তু খুবই দ্রুত, অত্যন্ত দ্রুত হচ্ছে নিচের দিকে আসা শুরু করবে। কারণ আমরা জানি যেহেতু এখানে বল প্রয়োগ করা হচ্ছে, ওর উপর যেহেতু উপরের দিকে টেনে ধরে রাখার মতো আর কোনো বল ওর উপর নাই, তাই ও কিন্তু নিচের দিকে আসা শুরু করবে। কিন্তু নিচের দিকের কথাটা ভাবো, নিচের প্রান্তটার কথা ভাবো, ওকে কি আমরা এখনো সংবাদটা দিয়েছি যে ওকে সংকুচিত হতে হবে? এখান থেকে যে সংকুচিত হয়ে এই ঘটনাটা যখন নিচে নামবে, এই সংকোচন এরিয়াটা, এই কম্প্রেশনটা যখন নিচের দিকে নামবে, তখন তো একটা নির্দিষ্ট বেগে নামছে, রাইট? একটা নির্দিষ্ট ত্বরণে নামছে, ইনস্ট্যান্টলি কিন্তু কিছু হচ্ছে না। আমাদের কলমের মতো কিন্তু এই পাশে ধাক্কা দিলে ইনস্ট্যান্টলি ধাক্কাটা এই পাশে এখানে পৌঁছাচ্ছে না। অর্থাৎ এই দুইটা বল মিলে যখন খুবই দ্রুত ত্বরণে যখন উপরের প্রান্তটা নিচের দিকে নামতে থাকে, নিচের প্রান্ত কিন্তু তখনও সেই খবর পায়নি। অর্থাৎ উপর থেকে যখন সংকোচনটা নিচে নামছে, আমাদের এই এলাকার স্ট্রেচ কিন্তু আগের মতোই আছে। ও কিন্তু ওর আকারও পরিবর্তন করবে না, ও কিন্তু ওর শেপও পরিবর্তন করবে না, ও কিন্তু ওর বলটাও পরিবর্তন করবে না। অর্থাৎ ও আগে উপরের দিকে যে টান দিয়ে ওকে ধরে রেখেছিল, এখনও কিন্তু সেই অবস্থায় রাখবে। কিন্তু কতক্ষণ রাখবে? যতক্ষণ না উপর থেকে কুণ্ডলিটা সংকুচিত হয়ে যখনই ওর কাছে আসবে, তখনই ওর শেপটা চেঞ্জ হবে, তখনই ওর টানটা চেঞ্জ হবে। ঠিক তখনই হচ্ছে আর কোনো ব্যালেন্সড ফোর্স এখানে থাকবে না, বস্তুটা অর্থাৎ আমার স্প্রিংটা নিচের দিকে পড়া শুরু করবে। আমরা কিন্তু ভিডিওতে এক্স্যাক্ট এই জিনিসটাই দেখতে পাই। আমরা ভিডিওটার মধ্যে দেখতে পাই যে উপর থেকে উপরের প্রান্তটা না আসা পর্যন্ত নিচের প্রান্তটা কিন্তু ওখানেই বসে থাকছে। আচ্ছা, এটার মানে কি এই স্প্রিংটার উপর কি তাহলে গ্র্যাভিটি কাজ করছে না? আমরা তো দেখলাম যে স্প্রিংয়ের নিচের প্রান্ত একদমই নড়াচড়া করে না, তার মানে কি এখানের মধ্যে কোনো গ্র্যাভিটি কাজ করছে না? আমরা বলছি যে এই পুরো স্প্রিংটা হচ্ছে আমাদের সিস্টেম, আমাদের পুরো সিস্টেমের উপরে একটাই বল কাজ করছে, একটাই বাহ্যিক বল কাজ করছে, সেটা হচ্ছে গ্র্যাভিটি, যেটা হচ্ছে নিচের দিকে। যেহেতু সিস্টেমের উপরে আমাদের বাহ্যিক বল নিচের দিকে, তাই পুরো সিস্টেমের মুভমেন্টও কিন্তু নিচের দিকে হওয়ার কথা। তাহলে আমরা যে দেখছি ওর নিচের প্রান্ত একদমই মুভ করে না, কিন্তু উপরের প্রান্ত খুবই দ্রুত মুভ করে, তাহলে এটার অর্থটা কি? আমরা বলবো যে এই পুরো সিস্টেমের যে ভর কেন্দ্র আছে, এই পুরো সিস্টেম অর্থাৎ এই পুরো স্প্রিংয়ের যে সেন্টার অফ মাস আছে, সেটা কিন্তু আমরা যদি হিসাব করে দেখি, দেখব যে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে, অর্থাৎ জি ত্বরণেই কিন্তু নিচের দিকে নামতে থাকবে। এটা কিভাবে সম্ভব? কারণ তুমি চিন্তা করে দেখো, ওর নিচের প্রান্ত একদমই নড়াচড়া করছে না, কিন্তু উপরের প্রান্ত 9.8 থেকেও বেশি ত্বরণে নামছে। তাহলে পুরা সিস্টেমের যদি আমি একটা গড় করি বা এই পুরা সিস্টেমের ত্বরণ দেখি, তাহলে আমরা কি দেখব? আমরা কি ওকে স্থির দেখব নাকি ওকে 9.8 থেকে বেশি দেখব? আসলে দেখব কি যে হিসাব করে দেখা যাবে যে 9.8-এই পুরো সিস্টেমের ভর কেন্দ্রটা নামছে। এখন আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। জিনিসটা কিন্তু খুবই ম্যাজিক্যাল। এই ম্যাজিক্যাল জিনিসটা কিন্তু তুমি তোমার ঘরে বসেও তোমার কাছে যদি এরকম একটা খেলনা থাকে সেটা দিয়ে করে দেখতে পারো। তুমি যেটা করবা, তুমি স্প্রিংটাকে নিবা এবং তোমার যে বাসায় স্মার্টফোন যদি থাকে সেই স্মার্টফোনের স্লো মো মোডটা অন করে নিবা। তোমার ফোনের স্লো মো মোডটা অন করে নিবা। স্লো মো মোডে যখন তুমি স্প্রিংটাকে পড়তে দেখবা, দেখবা যে এই ভিডিও শুরুতে আমরা যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে তোমার বাসার মধ্যেও কিন্তু জিনিসটা ঘটতে দেখবা। ভিডিও করে নিজের ফ্যামিলি বা বন্ধুকে দেখাতে পারো, ওদেরকে কিন্তু এইমাত্র যে এক্সপ্লেনেশনটা দেখে নিলা সেই ব্যাখ্যাটা তাদেরকে বুঝাতে পারো। তো ভিডিও শেষ করার আগে তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, সেটা হচ্ছে এই স্প্রিংটা যখন ঝুলছিল আমি যদি ওর নিচের প্রান্তে একটা ভর ঝুলিয়ে দিই, ধরো এই যে যেই কলমটা আমি যদি এখানের মধ্যে কোনোভাবে কলমটাকে সেট করে দিই, তাহলে কি ও অনেকখানি ঝুলবে, তাই না? আচ্ছা ঝুলুক, সমস্যা নেই। এরপর যদি আমি ওর উপরের প্রান্ত যদি ছেড়ে দিই তাহলে কি হবে বলো তো? এই কলমটা কি নিচে পড়ে যাবে, নাকি এই কলমটাও স্প্রিংয়ের সাথে ওখানেই থাকবে, নাকি অন্য কিছু হবে? আমাকে জানিয়ে দিও। তাহলে আশা করছি আমরা জিনিসটা বুঝতে পারছি। চোখের সামনে এমন একটা জিনিস দেখতে সত্যিই ম্যাজিক্যাল লাগে। আসলে সত্য কথা বলতে কি, পদার্থবিজ্ঞান ম্যাজিক্যাল কেন? কারণ জানো? কারণ হচ্ছে এই মহাবিশ্বর নিয়ম সবগুলোই কিন্তু আসলেই ম্যাজিক্যাল। তো তোমরা ভাবতে থাকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.